প্রান্ত থেকে দুইশো বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে আওয়ামী লীগের কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে ওঠানো হয় নাই এই ফেরাউন্ড চাও বাংলাদেশের মানুষ কবর দিয়ে উঠাবে না কোন হুজুর জারাজা করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ্ব ভালোবাসাheer প্রান্ত থেকে 260 বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকল দিয়ে কানন দিয়ে র‍্যাবের গুণ

বাংলাদেশের মানুষ দুপুরে দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের